যে উম্মতকে কোরআন দিয়েছেন, আইয়ামে জাহিলি যুগ ছিল, বর্বরতা যুগ ছিল। কেমন যুগ ছিল যদি আমি যুবকদের উদ্দেশ্যে একটু করে বলি, এমন যুগ ছিল যখন ওই জামানায় 1450 বছর পূর্বে, আমার নবীর আসার পূর্বে, শুভ আগমন করার পূর্বে এমন জামানা ছিল, বর্বর যুগ ছিল, আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগ, ডার্ক সাইড যে যুগটা ছিল, ওই সময় এমন অবস্থা হতো যখন দুই যুবক দাঁড়িয়ে থাকতো, বন্ধু বন্ধুর সাথে এরকম পরামর্শ করতো। কোনো গর্ভবতী প্রেগনেন্ট নারী যদি কোনো খাতুন যেতেন, তাকে দেখিয়ে বলতো, বলো এই খাতুনের পেটে, এই নারীর পেটে ছেলে না মেয়ে? গর্ভবতী অবস্থায় তারা একজন আরেকজনের সাথে বাজি ধরতো। যখন বলতো, একজন বলতো ছেলে, একজন বলতো মেয়ে, তখন তারা যখন বলতো যে আমরা তো এখনো শিওর না তার পেটে ছেলে না মেয়ে, তারা ওই অবস্থায় 6 মাস 5 মাসের ওই গর্ভবতী নারীকে ধরে পেট কেটে দেখতো ছেলে না মেয়ে। নাউজুবিল্লাহ। এমন যুগ ছিল, ছেলে মায়ের গলার মধ্যে রশি পেঁচিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতো, সন্তান মাকে বিক্রি করে দিয়ে আসতো, বাপ মেয়েকে কুসংস্কার অলক্ষী মনে করে জীবন্ত পুঁতে ফেলতো। ওই জমানা ছিল, নাউজুবিল্লাহ। ওই জামানাকে আমার রহমাতুল্লিল আলামিন নবী এসে ওই জামানাকে ইনসানিয়ত শিখিয়েছেন, ইমানিয়ত শিখিয়েছেন, আমাদের এই জামানাকে কোরআন দিয়েছেন, খুদ রহমান দিয়েছেন। দেওয়ার পরে এমন ভাবে রসুল আরবির কাছে আমরা ঋণী হয়ে গেলাম। সবাই সাহাবীরা নবীজির কাছে যা আছে ঘরের মধ্যে সব নিয়ে আসতে থাকলো, নবীজির কদমে দিতে লাগলো। তখন আমার নবী বলতেছেন, এগুলোতে কোনো কিছুতে কাজ আসবে না, আমি নবী মুস্তাফার ঋণ শোধ হবে না। সাথে সাথে উম্মতের পক্ষে, বান্দার পক্ষে আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিলেন। বল জিবরিল বল, নবীকে বলে দে, সাহাবাদেরকে যাতে বলে এবং কিয়ামতের আগ পর্যন্ত বলে দে, যদি নবীর ঋণ শোধ করতে চাও, ওই 63 বছরের এক একটি সেজদার ঋণ যদি শোধ করতে চাও, যে সেজদার মধ্যে সুবহান রাব্বিল আলা ছিল না, শুধু রব্বে হাবলি উম্মতি ছিল, উম্মতের জন্য কেঁদেছেন, সেই নবীর ঋণ যদি শোধ করতে চাও, যান বলে দেন নবীর আহলে বায়াতকে যাতে ভালোবাসে, নবীর আহলে বায়াতকে ভালোবাসার সাথে সাথে আমি নবী মুস্তাফার ঋণ আল্লাহ শোধ করে দিব। সুবহান আল্লাহ। ভাইরা আমার, अभी खिताबत शुरू नहीं हुआ, अभी इब्तिदा इश्क है, रोता है क्या, आगे आगे देख होता है क्या। अभी इब्तिदा है। আজকে শুধু আমাকে হ্যাঁ মাশাআল্লাহ সুবহানাল্লাহ বললে শুধু চলবে না, মন থেকে বলতে হবে। আপনি এখনো জানেন না আমার রসুলে পাকের মহব্বতের আলম কোথায়। তাহলে শুনেন, अजीब तमाशा है, जब मुहर्रम आते हैं तो सब कहते हैं हुसैन हुसैन मत करो, हुसैन कहने से, हसन हसन हुसैन कहने से क्या फायदा, रोने से क्या फायदा। उन लोगों को मैं बताना चाहता हूं क्या फायदा, उनको याद करके रोने का फायदा क्या है। तो सुनो, मैं नहीं रोता, आशिकान मुस्तफ़ा नहीं रोते, अगर खुद हुजूर मेरे मुस्तफ़ा नहीं रोते। खुदा की इज्जत की कसम, हम सुन्नी अहले सुन्नत वल जमात के लोगों कभी नहीं रोते अगर हुजूर ना रोता।
হাদিস দে রহা হুঁ, শুনো। ইমামে হাসানে মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আমার নবী একদা হঠাৎ করে, বায়হাকি শরীফের হাদিস, একদিন হঠাৎ করে সকাল সকাল উঠে কান্না করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না কেন করছেন? বলে, আজকে রাতে আমি আজীব খাব দেখেছি, একটা স্বপ্ন দেখেছি। দেখছি যে মিম্বরে রসুল, আমার মিম্বরের উপরে উমাইয়া গোত্রের অনেক লোক খেলাধুলা করছে, নাউজুবিল্লাহ। ইশারা এখানে অনেক বিষয় আছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নয়, जो समझ सकता है वो समझ जाएगा। আমাদের একটাই আকীদা, আমরা জানি 3 দিনের বেশি শোক পালন নিষেধ আছে, ঠিক আছে, সমস্যা নাই, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কিন্তু আওলাদে রাসূল, জেনার কারণে কুল কায়নাত সৃষ্টি, সেই নবীর নওয়াসা কোরবান হয়ে গেল, আমরা আলোচনাও করবো না, এটা কেমন ইসলাম? আমরা মজলিস সাজাবো না, আমরা ইমামে হাসান হোসেন জেনাদের সাথে জান্নাতে থাকবো, ওখানে যায় যেখানে কেন হারাম হবে? বুঝার বিষয়, আমাদের ব্রেন ওয়াশ করে দেওয়া হচ্ছে। আমার রাব্বুল আলামিন ঋণ মাফ করার কথা বলেছেন নবী, দো জাহানের বাদশা নবীর। কেন বলেছেন? আমার নবী যখনই হাদিসে মুবারাকা বললেন ইমামে হাসানে মুজতবার মাধ্যমে, ইমামে হাসানে মুজতবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মিম্বারে রসুলের মধ্যে এরকম খেলোয়াড় করছে, এই বিষয় কি বলতে পারি? বলতেছে, সন 60 হিজরির মধ্যে উম্মতের মধ্যে ফিতনা লাগানে ওয়ালা একজন চলে আসবে, তার নাম বদবখত ইয়াজিদ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত তার ব্যাপারে একটাই ফতোয়া, সে কাফের মারদুদ, জাহান্নামের কীট। खलास। इमाम हसन मुजतबा जिसके साथ सुलह कर लिया उसके साथ जंग नहीं, और इमाम हुसैन जिसके ऊपर तलवार उठा लिया उसके साथ कोई मोहब्बत का रिश्ता नहीं। यही अकीदा अहले सुन्नत है। কথায় কথায় যদি আপনি সাহাবায়ে রসুলের শানে গুস্তাখি করেন, তাহলে আমার নবীর তারবিয়াতের উপর আঙ্গুষ্ঠ উঠে যাবে, নাউজুবিল্লাহ। কথা উঠে যাবে। তো আমার নবী কাদেরকে শিখিয়ে গিয়েছেন? যারা কতল করেছে আহলে বায়াত আতহারদেরকে। बदबख्त एक था, मिट गया। हुसैन कल अकेला था, अब जमाना हुसैन के साथ है। कत्ल हुसैन मर्ग याजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। এটা সবসময় মনে রাখতে হবে। 60 বছর হয় নাই আওলাদ রসুলদেরকে কোরবান করে দিয়েছে। মাত্র এমন একটা জামানাকে ঘুরিয়েছিলেন আমার দোজাহানের বাদশা নবী। একটাবার চিন্তা করেন, 1450 বছর হয়ে গেল, এখনো জামানা সেটা ইয়াদ রেখেছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য খাস জায়গা, মুসা আলাইহিস সালামের জন্য খাস জায়গা, তুরে আসেন, মাসালা সমস্যা তুরে আসেন, বউয়ের সাথে স্বামীর রিশতা কেমন হবে তুরে আসেন, কিভাবে ওযু করবেন ইবাদত করবেন তুরে আসেন। সবার জন্য খাস জায়গা, আমার কামলিওয়ালার জন্য খাস না। ওগো কামলিওয়ালা নবী, আপনি মক্কাতে, কোরআন মক্কাতে, আপনি মদিনাতে, কোরআন মদিনাতে, আপনি কোথায়? জমিনে, কোরআন জমিনে, আপনি কোথায়? আরশে, কোরআন আরশে। কোরআনকে জিজ্ঞেস করলাম, তুমি এক জায়গায় থাকো না, তুমি শুধু ঘুরতে থাকো কেন? কোরআন আমাকে জবাব দিচ্ছে, যেখানে কামলিওয়ালা নবী সেখানে আমি কোরআন থাকি।
যখন ওই খাব দেখেছেন, বায়হাকি শরীফের হাদিসে যখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, আমার নবী একটু কষ্ট পেলেন। মিম্বরে রসুলের মধ্যে বনি উমাইয়ার গোত্রের এরা খেলাধুলা করছে, এই খাব স্বপ্ন। এখন স্বপ্ন যদি হাকিকত না হতো, ইমামগণরা এটা বর্ণনা করতেন না। বর্ণনা করেছেন মানে এটা আমাদের জন্য ডিপ মেসেজ। সাথে সাথে ওই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত চলে আসলো জিবরিল আমিনের মাধ্যমে, ইন্না আতাইনাকাল কাউসার, সূরা কাউসার নাজিল করেছেন। সুবহানাল্লাহ। একটু গভীর খেয়াল, সূরা কাউসার নাজিল করেছেন, নবীকে সর্বশ্রেষ্ঠ মাকাম দান করেছেন, আল কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। আর এদিক দিয়ে উম্মত যাতে 1000 মাসের সওয়াব অর্জন করে, সেই লাইলাতুল কদর এক রাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। 60 হিজরির মধ্যে কিছু বদবখত থাকবে যারা ইসলামকে দুই ভাগ করে দিবে। আমার নবী জানতেন, জানিয়েছেন কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়েছেন যে এটা হবে। তখন আমার নবী পেরেশান হয়ে গেলেন যে আওলাদে রাসূলের শাহাদাত বরণ করবেন। তখন আমার নবী বলতেছেন, 1000 বছর যদি, 1000 মাসও যদি বদবখতরা সালতানাত নিয়েও থাকে, মাস হাজারও যদি হয়, আপনি নবীর কাছে আমি একটা পেগাম দিয়ে দিলাম, মিন আলফি শাহর, 1000 মাসের একদিন দিয়ে দিলাম, যা 1000 মাস ওই যারা ইয়াজিদি তাদের মাস, ওরকম 1000 মাস আর নবী আপনার আশেকদের জন্য একদিন লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন না। আমাদের মাকাম রব্বে করিম এভাবে দিয়েছেন। আমার নবীকে বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, এ আল খাইরা কুল্লাহু। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা এটার বর্ণনা করেন, এ আল খাইরা কুল্লাহু, ওগো নবী, আমার আল্লাহ আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছেন। সুবহানাল্লাহ। আছে আমার মুস্তাফার শেররা আছো, আছো? আমার যুবক কলিজার টুকরারা আছো? রক্ত দিতে পারবা? क्या समझा? हुसैन शहीद हो गया, कल हुसैन अकेला था, अब पूरा जमाना हुसैन के साथ है। নবীর ঋণ শোধ করতে হবে। টাকা পয়সা, কোটি কোটি টাকা, কোটি কোটি সেজদা, কোটি কোটি হজ, কোটি কোটি যাকাত, সব দিয়েও নবী মুস্তাফার ঋণ শোধ হবে না। একজন বান্দা নয়, আবু বকর সিদ্দিকের ইবাদত যদি শরীক করা হয়, সুবহানাল্লাহ। আমার নবীর শানই নিরালা, বুঝে না তো বান্দা, বুঝে না। আল্লাহ আল্লাহ করছি, তুমি হুজুরকেই চিনো না, যাকে আল্লাহ সমস্ত কিছু বানিয়েছেন, যার খাতিরে বানিয়েছেন, তেনাকেই চিনতে পারছো না, সে রব্বি করিমকে কি চিনবা? করিমকে চিনতে হলে করিমের করমকে চিনতে হবে। করিমকে চিনতে হলে করিমের করমকে চিনতে হবে। আজ পর্যন্ত আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000, 2,36,000 মতান্তরে নবী রসুল এসেছেন। এই মার্তাবা কেউ পায় নাই। আলমে আরোহার মধ্যে আজকে বলে দিয়ে যাচ্ছি, যান, যদি পরে ধরার হয় ধরে নিয়েন। আলমে আরোহা রুহের জগতে একটা মজলিস বসেছিল, রব্বে করিম ডাক দিয়েছেন, নবী হওয়া সত্ত্বেও জান্নাত থেকে বের করে দেওয়া হবে, কে আছো? হযরত আদম সফিউল্লাহ হাত তুললেন, লাব্বাইক আল্লাহ, লাব্বাইক আল্লাহ, লাব্বাইক সাদাইক, আমি আছি মাওলা, কবুল। নবী হওয়া সত্ত্বেও 40 ডেজ, 40 দিন মাছের পেটে থাকতে হবে। ইউনুস আলাইহিস সালাম হাত তুললেন, লাব্বাইক আল্লাহ।
এত আস্তে, এত আস্তে, এত আস্তে। आशिकों की बात हो रही है। হায় হায় হায়। নবী হওয়া সত্ত্বেও 18 বছর কিরা খাবে, পোকা খাবে, তোমার স্ত্রী সন্তান ছেড়ে যাবে, উম্মত ছেড়ে যাবে, কে আছো? আইয়ুব আলাইহিস সালাম বলেন, লাব্বাইক ইয়া আল্লাহ, লাব্বাইক ইয়া আল্লাহ, কাগারে কাগারে মোরে ইতনি আরাস তুঝে চুন চুন খাইও মাস, ও রাজিয়ারে খাইও না তুম নয়না মোরে পিয়া কে মিলান কি আস। জেসেমে সব খা, কিরাকে বলেছিল, পোকামাকড়কে সব খা, চোখ খাইস না, এটা দিয়ে আমার পিয়াকে আমি দেখি। আল্লাহু আকবার। হাত তুলেন, লাব্বাইক ইয়া সাদাইক আল্লাহ। আবার ঘোষণা আসলো, ফেরাউনের মতো কাফেরের সাথে, বদবখতের সাথে যুদ্ধ হবে, কে আছো? মুসা কালিমুল্লাহ হাত তুললেন, লাব্বাইক, লাব্বাইক আল্লাহ, আমি আছি। রুহের জগতে বন্টন হচ্ছে, রব্বে করিম বন্টন করছে। যখন বন্টন করছিল, এমন ভাবে সমস্ত নবী রাসূলদের বন্টন করছে। ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদের আগুনে পুড়তে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম হাত তুলেন, আমি আছি। নবী হওয়া সত্ত্বেও জবাই হতে হবে, কোরবানি হতে হবে, কে আছো? ইসমাইল জাবিউল্লাহ হাত তুলেন, লাব্বাইক আল্লাহ, আমি আছি। বলতে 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 একটা পর্যায়ে যখন আসলো, সমস্ত যুবকদের জান্নাতের সর্দার হতে হবে, কিন্তু কারবালার ময়দানে 72কে নিয়ে শাহাদাতের জাম পান করতে হবে, কে আছো? उस दिन हारे नबी के सर झुक गया था, एक सर उठ गया हाथ के साथ, कहा कि लब्बैक अल्लाह, मैं हुसैन उस दिन भी हूं। যখন এই মাকামাত পেয়ে গিয়েছেন, আমার দো জাহানের বাদশা নবী 63 বছরের ওই মাকামাত পেয়ে যখন আল কাউসারের মালিক আমার রব্বে করিম বানিয়ে দিলেন, বানিয়ে দেওয়ার পর আমার নবী ইমামে হুসাইনের দিকে তাকাচ্ছেন, তাকিয়ে বলতেছেন, আল্লাহ তো আমাকে আল কাউসারের মালিক বানিয়ে দিয়েছে, সাথে সাথে আমার আল্লাহ চাচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সেজদায় থাকুন আর কুরবানি করুন। जो बात समझ गया उसको मुबारकबाद, नहीं समझा तो गौर फरमाइए। उस दिन ইন্না আতাইনাকাল কাউসার, আল কাউসারের মালিক বানানোর পর আমার রসুল ইমামে হুসাইনের দিকে তাকিয়ে বলছেন, হুসাইন, আল কাউসারের মালিক আল্লাহ বানাচ্ছে, নিয়ে নিব? তখন বলতেছেন ইমাম হোসাইন, নিয়ে নেন নানা জান। বলে, নিয়ে নিলে তো এরপরে সেজদাও আদায় করতে হবে, কোরবানিও করতে হবে। ইমামে হোসাইন হয়তো ওই দিন বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিয়ে নেন, সেজদার কোরবানির দায়িত্ব আমার, কারবালার ময়দানে আমি যাব, আওলাদে রাসূল কোরবান করব। হয়তোবা ওই দিন কারবালার ময়দানে ইমামে হোসাইন শাহাদাত পান করেছেন। আরে আমাকে বলে, ফুরাত নদীর পানি ইমামে হোসাইন জিহ্বায় লাগায় নাই। ওই দিন পিপাসিত হোসাইন ছিলেন না, পিপাসিত ছিল ফুরাত নদী। যে জুবানে হোসাইনের লাগতে পারলাম না, আমার কি কিসমত। আরে যখন ইসমাইল জাবিউল্লাহর কথা আপনি বলেন, মাটিতে রাখার সাথে সাথে ওই জায়গায় ইসমাইল জাবিউল্লাহর পায়ের রেগড়ি অরিতে বাড়ির কারণে যদি একটা জমজম বের হয়, আমি বললাম, তাহলে তুমি বুঝো নাই বান্দা, ওদিন তো ইসমাইল জাবিউল্লাহ ছিল, ইনি তো রহমাতুল্লিল আলামিনের শের ছিলেন। যদি ইমামে হোসাইনের আওলাদ ইমামে আলী আসগারকে ওই দিন কারবালার প্রান্তে রাখা হতো, আমার মনে হয় আল কাউসার, কাউসারের পানি বের হয়ে যেত।
যদি জমজমের পানি যেটা আজ পর্যন্ত এখন আমাদের শেফা দিচ্ছে, ইমান আকীদা পোক্ত করুন। মুসলমান আহলে বায়াতের মহব্বত, আদব, ইশক, এটার জন্যই কুল কায়নাত সৃষ্টি করা হয়েছে। আমরা এসেছি আমার নবীর জন্য, মরে যাব নবীর জন্য, নবীর খানদানের জন্য। আর সেই খানদান যারা এই উম্মতের জন্য কেঁদেছেন, যখন আম্মা জানরা বলতেছে, ইয়া হোসাইন, আপনি ছোট বা 6 মাসের বাচ্চাকে নিয়ে যান, বাচ্চাদের দিকে তাকিয়ে হয়তো বা পানি দিয়ে দিবে। হায় হায়, ওই দিন ইমামে হোসাইন যখন পাঁচ বাচ্চাকে নিয়ে আসলেন, আওলাদ রাসূলকে দেখালেন, তীর দিয়ে উফ করার সুযোগ পেলেন না, তীর দিয়ে তেনাকে রক্তাক্ত করা হয়েছিল। ওই দিন ইমামে হোসাইন শিশু আলী আসগারের রক্ত মোবারক নিয়ে আল্লাহর কাছে দেখাচ্ছিলেন, আল্লাহ, তোমার নবীর উম্মতের জন্য, আর কিছুর জন্য না, তোমার নবীর উম্মতের দ্বীন কায়েমের জন্য। আরে पूछते हो ইসমাইল জাবিউল্লাহ को अल्लाह ने बचा ली। আর দাদা ছিলেন দাদা, পরদাদা ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাইল জাবিউল্লাহ জিজ্ঞেস করছেন, জিলহজ মাসের 10 তারিখে আমরা যে ঈদ পালন করি, আজকে প্রত্যেকটা অলিগলিতে প্রত্যেক বাবার প্রথম সন্তানটা, যুবক সন্তানটার রক্ত এলাকার মধ্যে প্রবাহিত হতো, যদি ইসমাইল জাবিউল্লাহ যদি হেফাজত ছুরি থেকে আল্লাহ না করতেন। শুধু খেয়াল করেন যে দাদার ক্ষেত্রে ছুরি চললো না, নাতির ক্ষেত্রে ছুরি চলে গেল কেন? তাহলে শুনেন মুসলমান, ওই দিন ইসমাইল জাবিউল্লাহকে যখন ছুরি থেকে আল্লাহ হেফাজত করছেন, ওই ছুরি থেকে এই জন্য হেফাজত করেছেন কারণ তেনার পেশানিতে নূরে মুহাম্মাদি ছিল, নূরে মুহাম্মাদি ছিল। আর এই হোসাইনকে, নাতিকে ছুরি চালিয়ে দিয়েছেন কারণ দ্বীনে মুহাম্মাদি জিন্দা রাখতে চেয়েছেন।
কি বুঝবেন? আহলে বায়াতের কথা শুনতে, আমার নবীর শান শুনতে বসেছেন, আপনাদেরকে মুবারকবাদ।
আমি বলতেছি জাযাকাল্লাহুল খায়ের। কার মাকামে বসেছেন, কার মজলিসে বসেছেন, যুবকদের সর্দার।
এখানের মধ্যে একটা নুক্তা অনেকে বলে, হুজুর, সমস্ত জান্নাতি রমণীদের সর্দারনি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা।
উনি হলেন সমস্ত রমণীদের সম্রাট খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা। সুবহানাল্লাহ বলুন। কিন্তু ইমাম হাসান হোসেন দুইজন কেন যুবকদের সম্রাট? তাহলে আদম আলাইহিস সালাতু সালামও তো যুবক হবেন, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সমস্ত নবী রাসূল তো জান্নাতে থাকবেন, যুবক হিসাবেই থাকবেন। সমস্ত সাহাবায়ে রাসূলরাও যুবক হিসাবেই উঠবেন।
Am I wrong? আমি কি মিথ্যা বলছি?
আমার নবী বলেছেন
হাসান হোসাইন জান্নাতের যুবকদের সর্দার। প্রশ্ন হলো, দুইজন কেন সর্দার? তাহলে শুনেন, আমরা হোসাইন হোসাইন কেন করি জানেন? কারণ হাসানি যুবকদের সর্দার মধ্যে হাসানি গ্রুপে যারা থাকবে তারা নবী রসুল হবে,
আর হোসাইনি গ্রুপের মধ্যে যারা থাকবে তারা আউলিয়া আল্লাহ মুমিন হবে।
সুবহান আল্লাহু আকবার। আল্লাহ, কারবালার ময়দান এই সময় চলছে। আমার নবী নবাসারা নিরস্ত্র গিয়েছেন মেহমান হিসাবে। যেটা করেছে এটা বলার মতো শক্তি সামর্থ্য আমি মাদানী সাহেবের নাই, ওই বয়ান করার মতো শক্তি সামর্থ্য নাই। শুধু এতটুকু বলবো, বায়হাকি শরীফের একটা হাদিস আবার মনে পড়লো। ইমাম হাজার আসকালানি আলাইহি রহমা বর্ণনা করছেন, যখন ইমামে হোসাইন শাহাদাত বরণ করলেন, সর মোবারক নিয়ে যাচ্ছে সীমার, বিবি সাকিনা যেই বুকের মধ্যে মাথা লাগিয়ে ঘুমাতেন, বিবি সাকিনা, সৈয়দনা সাকিনা যে বুকে মাথা লাগিয়ে ঘুমাতেন, সেই বাবা ইমাম হুসাইনের সর মোবারক দেখছে, কান্না করছে, হু হু করে কান্না করে উঠছে। কিন্তু বদবখত সীমার, সে ধমক দিচ্ছে আওলাদ রসুলকে, ছোট্ট বাচ্চা ধমক দিচ্ছে। কোন সময় জানি ঘোড়া থেকে পড়ে গেল কাফেলা থেকে। শুধু একমাত্র ইমাম জাইনুল আবিদিন, ইমামে হুসাইনের একমাত্র আওলাদ ফিরেছিলেন, অসুস্থ ছিলেন। সৈয়দনা জয়নব, ইমামে হুসাইনের বোন, আমার রসুলের শাহজাদি, তিনি গুনছিলেন কাফেলায় কারা রয়ে গিয়েছে, এক একজন নাম দিচ্ছে, সবাই লাব্বাইক লাব্বাইক, আছে আছে। হঠাৎ করে সাকিনা, সাকিনা আছো? আওয়াজ আসে না। হঠাৎ করে মা জয়নব বলতেছে, সাকিনা গুম হয়ে গিয়েছে, কাফেলা থেকে হারিয়ে গিয়েছে, থামাও থামাও। থামানো হলো কাফেলা। দৌড়ায় গেলেন পিছনের দিকে। যখন মা জয়নব দৌড়ায় গেছেন, দৌড়ায় যাচ্ছেন শামে কারবালার মধ্যে হাদিসটা বর্ণনা করছেন। যখন মা জয়নব পিছনের দিকে গেল, গিয়ে দেখতেছেন একজন পর্দানিশীন খাতুন মা সাকিনাকে কোলে নিয়ে বসে আছে। মা জয়নব কাছাকাছি গেলেন, গিয়ে বলতেছে, আপকো মুবারকবাদ, আপনার শুকরিয়া, এরকম কঠিন অবস্থায় যিনি আপনি আমাদেরকে হেল্প করতে চলে এসেছেন।
বলতে দেরি নাই, ওই খাতুন পর্দা সরিয়ে বলতেছে, এই জয়নব আমার দিকে তাকিয়ে দেখ, আমি খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা। রওজায় থাকতে পারি নাই, আমার সাকিনা এখানে
চলে আসছে, আমি আর রওজায় থাকতে পারি নাই, চলে এসেছি। তখন এরপরে দেখা গেছে হাদিসে মোবারকের এই জায়গা আসে, যখন কুফা থেকে দামেস্কের বাজারে আনা হলো। এখন ওই জামানায় তো আর ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া ছিল না, সহজ সরল মুসলমান
জানেও না যে কিভাবে শহীদ হলো, কে শহীদ হলো, কারা আজকে বাগী হিসাবে এসেছে, নাউজুবিল্লাহ।
এই অবস্থা। তখন তেনাদেরকে জাঞ্জির পরিয়ে, শিকল পরিয়ে বেঁধে রাখা হলো।
দামেস্কের বাজারের মধ্যে কেউ যাচ্ছে না ইয়াজিদের ভয়ে।
অনেকে ছাদ থেকে দেখতে লাগলো, ছাদের উপর থেকে দেখতে লাগলো কারা এসেছে। এই উম্মতে মুস্তাফা, আপনাদের সাথে আমি খেতাবাত করছি,
সে আহলে বায়াতের কথা বলছি, যে আহলে বায়াতের সাদকা ছাড়া কবর, হাসর, পুলসিরাত পাড়ি দেওয়া অসম্ভব। জাঞ্জির পরা ছিল আহলে বায়াত আতহার, ক্ষুধার্ত পিপাসিত ছিলেন।
আমরা তো আজকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, রাত গই বাত গই। সবাই ছাদ থেকে দেখছে, অনেকে এসে সাদকা দিচ্ছিল। সৈয়দনা জয়নাব বলতেছেন,
আমরা সাদকা নেই না, আমাদের আওলাদ
রাসূলদের জন্য সাদকা যাকাত হারাম। নেয় নাই। ওই খাতুন, এক খাতুন ছাদ থেকে, বৃদ্ধ মহিলা, দেখে তাড়াতাড়ি নিজের কাছে আসবাবপত্র যা ছিল একটা বিক্রি করে কিছু খেজুর আর রুটি নিয়ে আসলেন শুকনা। এনে যখন হাদিয়া করলেন, জিজ্ঞেস করা হলো এটা কি সাদাকা? বলে না মা, শুনেছি যে আপনারা সাদাকা নিচ্ছেন না, ওই জন্য আপনাদেরকে একটু খেদমত করতে আসলাম, এগুলো হাদিয়া দিচ্ছি। মা জয়নব গ্রহণ করলেন, কারণ বাচ্চারা না খাওয়া, নিজে খাওয়ার জন্য না, বাচ্চাদের জন্য। জিজ্ঞেস করলেন ওই খাতুনকে, মা গো, সবাই অত্যাচার করছে, জুলুম করছে, তামাশা দেখছে, আপনি কে গো মা যে আমাদের উপরে রহম আসলো, দয়া আসলো?
যখন মা জয়নব প্রশ্ন করলো, ওই খাতুন বলতেছে, আমি একজন এখানকার বাসিন্দা, এখানে থাকি, তবে হ্যাঁ, যখন
যুবতী অবস্থায় ছিলাম তখন মদিনা শরীফে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার খাদেমা ছিলাম।
খাতুনে জান্নাতের হাতে বায়াত হয়ে আমি মুসলমান হয়েছি, ইহুদি ছিলাম। যখন আমি চলে আসবো বিয়ে করে এখানে, খাতুনে জান্নাতের কাছে বলেছিলাম, মাগো একটা ওসিয়ত করুন, নসিহত করুন। তখন খাতুনে জান্নাত নসিহত করেছিল, যদি কখনো কয়েদি দেখো তাহলে তাদেরকে খেদমত কইরো, তাদের খেদমত করো, তাদের খাবার দাবারের ব্যবস্থা কইরো। এই জন্য আজকে আমি ওই খেদমত করছি। যখন মা জয়নবী কথা, তখন চোখের পানি টলমল করে উঠলো, বলতেছে, বলেন আমরা তো বাগী হিসাবে এখানে বন্দি, কয়েদি, আল্লাহর কাছে দোয়া করব, কোনো দোয়া কি আপনার আছে? ওই খাতুন, ওই মাটা বলছে, একটাই দোয়া, ছোটবেলায় ইমাম হুসাইনকে আর মা জয়নবকে আমি আদর করতাম, মরার আগে একবার জয়নবকে আর ইমাম হুসাইনকে দেখতে চাই, ইমাম হুসাইনকে দেখতে চাই। যখন এই কথা বললো, মা জয়নব বলতেছে, দেখেন নাকাব সরিয়ে এ হলো জয়নব, আর ওই যে সার মোবারক দেখা যাচ্ছে ওটা হলো ইমামে হুসাইন। তখন ওই খাতুন, ওই বৃদ্ধা মহিলা, কুঁজো ছিল, সোজা হয়ে গেল। সোজায় বলতেছে, আমার আওলাদে রাসূলদের উপরে কে বর্বরতা চালাচ্ছে, কে এই বদমাশ? বলতে দেরি নাই, একজন ঈসাই ছিল, ঈসাই ধর্মের, সে দৌড়ায় আসলো, এসে বলতেছে, এই সার মোবারক মনে হইতেছে লফজ, জুবানটা লড়ছে, ইনি কে, কার এত নুরানি শাকল? তখন ওই খাতুন, ওই মা বলতেছে, শামে কারবালা থেকে বলছি, গভীর খেয়াল, ওই খাতুন, ওই মা বলতেছে, ইনি হলেন আমরা যার কলমা পড়ে মুসলমান হয়েছি, তেনার নওয়াসা, ইমামে হোসাইন জান্নাতে যুবকদের সম্রাট। বলতেছে, ওনার এই অবস্থা কেন, ওনাকে কেন এরকম রাখা হয়েছে? বলে, জানি না। সবাই ওই খাতুনকে